এটাই তো কোরআনের সুস্পষ্ট কথা, লান তারদা আনকাল ইহুদ ওয়ালান নাসারা, দুই জাতি বিজাতি কোনোদিন তোমাদেরকে বন্ধু বানাবে না। দেখলেও দেখবা এটা ছলনা, কি ছলনা, ধোকা দেওয়ার জন্য তোমাকে ধোকা দিবে। তোমার মাথায় লবণ রাইখা বড়ই খাবে, গ্রাম্য বাংলা, তোমার মাথায় লবণ রেখা বড়ই খাবে, তোমাকে ভালোবাসবে না। কোরআন বলে, আল্লাহ বলে, এটার তো বিপরীত হইতেই পারে না। লান তারদা আনকাল ইহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। যতই ওদের রঙে রঙিন হও, ওদের পোশাকে সুসজ্জিত হও, ওদের মতো চেহারা বানাও, ওদের মতো রং টং, ওদের মতো উঠা বসা চলা ফিরা খাওয়া লওয়া, যতই ওদের মতো হও, কোনোদিন না। এটাই সত্য, সুস্পষ্ট ছিল। কিন্তু সমাজের মানুষগুলা মানতে চায় না, কেউ মানে না, বরং উল্টা বিগড়ায়া যায়। যুবক সমাজ পুরো বিগড়ায় গেছে। নেটে দেখতে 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 যে ইসলামকে কেউ লাইক করে না, তো ভাবছে আমি ওদের রঙে রঙিন হই, দেখি আমাকে ভালোবাসে কিনা। আমি না মাঝে মাঝে বলি, কম তো দেখি নাই, দুনিয়ার একশো তিনটা এমবেসি তো দেখছি, ওইখানে তো আরো মানুষগুলা দেখছি, কই রঙে রঙিন হয়েও তো কোনো লাভ হয় না, ভিসা দেয় না। সাইজা গাইজা ডাটে ফাটে হান্ড্রেড পার্সেন্ট ওদের রঙে রঙিন হয়ে তারপরে যায়। বাবে চেহারা দেখলে, পোশাক দেখলে ভিসা দিয়া দেবে, যায় খুশি খুশি, ফিরা আসে বিলকুল নারাজ হয়ে, টাকাটিও গেল, বিষও পাইলাম না। বিনা পয়সায় তো কেউ ভিসা দেয় না, ফিও তো নেয়। তো আল্লাহ আল্লাহ রসুলের কথা সুস্পষ্ট, মানলে দামি হব, হুম, দুনিয়ার কোনো সিস্টেম নাই। দুনিয়া এরকম দাতাই পয়দা হয় নাই, আল্লাহ করেন না এরকম দাতা জন্ম দেন নাই যে একদিন খাটায়া এক বৎসরের বিনিময় দিবে, এক বৎসরের স্যালারি দিবে। আখেরাতের তুলনায় তো দুনিয়া তিন দিনও না। হাদিসে আছে সুস্পষ্ট, লাকা সালাসাতা আইয়াম, একশো বৎসর বয়স পাইল আখেরাতের তুলনায় তুমি তিন দিনও পাও নাই। ইয়াউমুন মাদা ওয়া ইয়াউমুন আনতাফি, একদিন তো চলে গেছে, আরেক দিনের ভিতরে তুমি অবস্থান করতেছ। গাদান লা তাদরি আতাজিদ আম লাম তাজিদ, কালকের দিনটা পাবে কি পাবে না তুমি জানো না, কেউ জানে না। তিন দিনও, তিন দিনের বিনিময়ে চিরদিনের জান্নাত। হ্যাঁ, চিরদিনের জান্নাত মিলবে। মোরাকাবা করলে বোঝা যেত যে জান্নাত কি জিনিস। হুম, বিদ্যুতের লাইন টানতে হবে না, বিদ্যুতের বাল্ব লাগাইতে হবে না, জান্নাত তো কুদরতি ভাবে আলোকিত হবে। লাউনুন নূরুন ইয়াতালালাউ, আলো আর আলো, এক ধরনের আলো না, হাজারো লক্ষ কোটি ধরনের আলো দ্বারা সজ্জিত থাকবে। দেখেন না বিয়া বাড়ি সজ্জিত করে, এরকমই সজ্জিত থাকবে, সুখের জায়গা। এই জন্যই তো আল্লাহ রসুল সবচেয়ে বেশি চোখের পানি জড়াইছেন। জান্নাত না দেখলে মনে হয় এত জড়াইতেন না। সোনা জিনিসের উপরে বেশি জড়ায় না। শনিদা কাই বুয়াত মা নিন্দে দিদা, চোখে দেখছেন দেখি মনে এত জড়াইছেন, উম্মতের জন্য এত কাঁদছেন যে যা দেখা আসছি এটা যদি হারায় ফেললো তাহলে এর চেয়ে বড় ক্ষতিগ্রস্ত আর কেউ হবে না। এই জন্যই মনে হয় সারাদিন কাঁদতেন, এই জন্যই মনে হয় দোয়ার ভিতরে সবচেয়ে বেশি উম্মতের জন্য করতেন। আর কেয়ামতের মাঠেও খালি কানবেন উম্মতি উম্মতি বলে, আল্লাহ আমার উম্মত বাঁচান। কিন্তু উম্মতের তো খবরই নেই, উম্মত তো ভুয়া রঙে রঙিন হয়ে গেছে। হুম, বড় হুজুরের মুরিদ হয়ে গেছে সবাই।
মানতেই চায় না, এতভাবে বোঝানো হয় তারপরও মানতে চায় না। চেষ্টা তো কম করা হয় না, কিন্তু কেউ মানতে চায় না। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ আল্লাহ রসুলের কথা বিলকুল সুস্পষ্ট। এটাই কোরআন বুঝাইছে, কোন রঙে রঙিন হইলে এই ছোট জীবনটা দিয়া, অল্প পরিশ্রম দিয়া, হ্যাঁ এটা হাদিস দিয়ে লেখা দেওয়া যায়, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ও নিষ্পাপ অবস্থায় থাকে, নিষ্পাপ। আসসালাতু ইলা সালাতি কাফফার। একদল ওলামায়ে কেরামের কথা মতে ও নিষ্পাপ, কবিরা গুনাহ হয়ে গেল নামাজ দ্বারা মাফ হয়ে যায়। পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ল, কোন উম্মতের জন্য এই সুযোগ দেন নাই, সব উম্মতের জন্য এটাই ছিল নিজের পড়া নিজে পড়া নিতে হবে, সহি শুদ্ধ পড়তে হবে। এই উম্মতের জন্য সিস্টেম ঘুরাইয়া দিছে, তুমি না পড়লেও চলবে, ইমাম পড়তেছে তোমার পড়া, ইমাম তোমারটা পড়া ফেলতেছে, তোমার না পড়লেও চলবে। পড়লে তুমি অতিরিক্ত বেনিফিট পাবা, আর যদি না পড়ো তাহলেও নামাজ হয়ে যাবে। আবার সোয়াবও এক এক ওয়াক্তে দুইশো সত্তর ওয়াক্তের সোয়াব, পাঁচ ওয়াক্তে তেরোশো পঞ্চাশ ওয়াক্তের সোয়াব। পরিশ্রমও কম, বিনিময়ও কত বেশি, এটা একটু ধারণা করেন না বেশিটা কত। এক টাকার তুলনায় দু টাকাও তো বেশি, দুই টাকার তুলনায় তিন টাকাও তো বেশি, তিন টাকার তুলনায় চার টাকাও তো বেশি, কিন্তু এইখানে বেশি কত? একের তুলনায় দুইশো সত্তর, তাহলে কত গুণ বেশি একটু ভাবেন না। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ আল্লাহ রসুলের কথা সুস্পষ্ট।
কোন রঙে রঙিন হওয়া। আজকে আমাদের প্রত্যেক কিছু বিজাতির রঙে রঙিন হওয়া। বইলা বেড়ায় সমাজে থাকতে হবে না, সমাজ দেখে। পরিবেশে বাস করতে হবে না, পরিবেশ দেখে। শিক্ষা দীক্ষা এটা দেখে, বিবেক বুদ্ধি দেখে। এটাও বলে আমাকেও তো আল্লাহ বিবেক বুদ্ধি দিছে। বিবেক বুদ্ধি দিছিল যেটার জন্য ওটার পিছনে লাগায় না। বিবেক বুদ্ধি দিছিল আল্লাহ আল্লাহ রসুলকে মানার জন্য। আল্লাহকে মানবে, রসুলকে মানবে, আল্লাহর কথাকে বিশ্বাস করবে, রসুলের কথাকে বিশ্বাস করবে। হ্যাঁ, যারা করার ওরা করে দেখাইছে। শুনছেন আপনারা বারবার আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আইসা তিন তিনজন বলছে তোর ঘর পুড়া গেছে। বলছে যা, আমার ঘর পড়ে নাই। চতুর্থ জন আইসা বলছে না, আসলেই তো পড়ে নাই, পুরা মহল্লা তো পুড়া গেছে। বলছে তুমি এত দৃঢ়তার সাথে কি করে বললা? বলছে আল্লাহ রসুলের কথা সত্য, আমি ঘরের থেকে দোয়া পড়া বাহির হয়েছি। এই দোয়া পড়া যে বাহির হয়, হঠাৎ বিপদ ওর এখানে আসতে পারে না। বিপদ আসলে আমাকে সিগন্যাল দিয়ে আসতে হতো। যখন আমার কাছে সিগন্যাল আসে নাই, তাহলে আমার ঘর পড়ে নাই। সত্য এটাই।